যদি তুমি তোমার জীবনে ইতিহাস করতে চাও, যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, জীবনে তোমার রিস্ক নেওয়া শিখতে হবে। যে রিস্ক নিতে পারে না, সে সামনের ধাপটা ফেলতে পারে না। আচ্ছা, এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে, এরকম যুবক আছে না নাই? অনেক যুবক আছে বাইক চালাতে পারে, এরকম যুবক এই মাহফিলে আছে না নাই? যে সাইকেল চালাতে পারে, আমি আসিফ হুজুর হিসেবে I can guarantee, আমি বলতে পারবো 100-এ 100 নিশ্চিত হয়ে, যে সাইকেল আজকে চালাতে পারে, সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে, তার হাতে খাম হয়েছে, তার পায়ে খাম হয়েছে। যে যুবক বাইক চালাতে পারে, ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই, হাত ভাঙছে, পা ভাঙছে, খাম হইছে, তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে। অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা, তুমি আজকে বাইক চালাইতে পারতা না, ঠিক কিনা বলো? জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নেওয়া জানতে হয়। কথায় বলা হয়, if there is no risk, there is more risk. যেই কাজে রিস্ক নাই, সেই কাজে আরো বেশি রিস্ক। এই জন্য, কারণ রিস্ক নেওয়া ছাড়া জীবনে সফলতা দেখা পাওয়া যায় না, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? So try to learn how to take risk. একটা কথা মাথায় রাখবা, খুব ভালো করে বোঝো, আবার কবে দেখা হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি চাই আমার এই কথাগুলো তোমাদের হৃদয়কে টাচ করুক। আমি চাই প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা যুবক তার জীবনে সফল হোক। আমরা সবাই চাই কি চাই না? অলওয়েজ মাথায় রাখবা, যারাই জীবনে সফল হয়েছে, যারাই তাদের জীবনে অনেক ভালো কিছু করেছে, তারা সমাজ থেকে আগে নিজেকে বের করে রেখেছে, বন্ধু বান্ধব চেঞ্জ করেছে। ফ্রেন্ড সার্কেল যার গাঞ্জাখোর, সে নিজেও গাঞ্জাখোর। যার বন্ধু গাঞ্জা খায়, সে নিজেও গাঞ্জা খায়, ঠিক কিনা বলে? যে যেমন তার বন্ধু তেমন। অতএব আজ থেকে প্রথম শিক্ষা, জীবনে সফল হতে চাইলে রিস্ক নেওয়ার দরকার। বলেন সবাই, আছে না নাই?